সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার চেহারা কি এরকম মোটা আর আপনি কি এরকম স্লিম হতে চান? যদি স্লিম চেহারা পেতে চান তাহলে আমার মতো নিয়মিত জিম করুন। আর জিম করার কিছু নিয়ম আছে, রুল আছে, এই রুলগুলো মেনটেন করে তোমাকে জিম করতে হবে, তাহলে তোমাদের চেহারা এই রকম সুন্দর একটা স্লিম হবে। আর যদি তোমরা এরকম মোটা হয়ে থাকো তা আমার মতো এরকম করে প্রতিদিন তোমরা ঘরোয়া পরিবেশে জিম ক্লাবে না গিয়ে জিম করো, তাহলে দেখবে যে তোমরাও এইরকম স্লিম থাকতে পারবে। আর স্লিম থাকতে গেলে কী কী জিমগুলো করতে হবে সেগুলোই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তা চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাতে যারা ফলো দেন অবশ্যই ফলো দেবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন আর নতুন নতুন জিমের ভিডিওগুলো দেখতে থাকবেন। ইনশাল্লাহ জিম করবেন, শরীর সুস্থ থাকবে। বন্ধুরা মনে রাখবেন, জিম করা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। জিম করলে আমাদের হার্ট অ্যাটাক, ব্লাড প্রেশার এবং পেটে অতিরিক্ত তেল চর্বি সেটাকে রিমুভ করে দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। তা বন্ধুরা, আজকে থেকে আমাদের মতো আমার মতো করে এভাবে তোমরা জিম করা শুরু করে দিবেন। শুধু এভাবে জিম করলে তোমাদের চেহারাটা একবারে স্লিম থাকবে এবং স্লিমের পাশাপাশি flexibility টা তোমাদের বেড়ে যাবে। তা আমার মতো করে তোমরাও এভাবে করে জিম করবেন। যদিও ঘরোয়া পরিবেশে আমরা জিম করব, হয়তো বা কাজের ফাঁকে জিম করার সুযোগ পান না বা জিম ক্লাবে যাওয়ার সুযোগ পান না, এজন্যে এখানে এরকম করে তোমরা ঘরের ভিতরে জিম করতে পারবে এবং মাঠে গিয়ে জিম করতে যাবে। আর জিম করতে গেলে তোমাকে কখনো জিম ক্লাবে যেতে হবে না। যদি তোমার মনে শক্তি থাকে, মনে আত্মবিশ্বাস থাকে, তাহলে তোমরা এভাবে জিম করতে পারবে। ওকে বন্ধুরা, এখন আমি তোমাদের আমি দেখাচ্ছি হ্যাঁ হেড স্ট্যান্ডিং। দেখো কীভাবে আমি হাত দুটো দিলাম, হাত দুটো দিয়ে পা দুটো উপর পাশে দিয়ে একবারে টন টন সোজা দাঁড়াবো। তোমরা যদি এরকম করো তাহলে বন্ধুরা তোমাদের চেহারা কিন্তু অবশ্যই স্লিম হয়ে যাবে, একেবারে স্লিম হয়ে যাবে। আর শরীরের flexibility কিন্তু বেড়ে যাবে এবং হার্ট প্রেশার যেটা যদি প্রবলেম থাকে সেটা অবশ্যই কিন্তু ভালো হয়ে যাবে। তা দেখেন, এটা কিন্তু মজার একটা জিম। এই জিমটি কিন্তু সবাই করতে পারে না, যারা মনের আত্মবিশ্বাস আছে বা যাদের চেহারার flexibility অনেক বেশি বা নমনীয়তা বেশি, তারাই শুধু এই জিমটি করতে পারবে। আর এই জিমটি করলে কয়েকটা উপকার আছে। প্রথমত হলো, যেহেতু ব্রেনের উপরে চাপ পড়ে, আর ব্রেনের উপরে বন্ধুরা চাপ পড়ে, ব্রেনকে যত চাপের উপরে রাখবো তত আমাদের ব্রেন শক্তি বৃদ্ধি পাবে। আর ব্রেন শক্তি বৃদ্ধি পাইলে তো অবশ্যই বুঝতে পারছেন তো কী হবে। তাই ব্রেন শক্তি বৃদ্ধি পাওয়ার জন্য এবং চেহারাটা স্লিম রাখার জন্য তোমাদেরকে এই জিমটি করতে হবে। আর এই জিমটির নাম হলো হেড স্ট্যান্ডিং। আর হেড স্ট্যান্ডিং করা মানে চেহারার flexibility কতটুকু আছে সেটা পরিমাপ করা। তোমরা হেড স্ট্যান্ডিং করবেন এবং তাহলে বুঝতে পারবেন যে তোমাদের চেহারার flexibility অনেক গুণ বেড়ে গিয়েছে। আর যদি এই হেড স্ট্যান্ড না করতে পারো তাহলে বুঝতে পারবেন যে তোমাদের চেহারার flexibility একেবারে শেষ হয়ে গিয়েছে। সো বন্ধুরা, এই ছিল হেড স্ট্যান্ড। এখন আমি নেক্সট টিউটোরিয়াল চলে যাব। প্রতিটা টিউটোরিয়াল তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
কীভাবে হেডস্ট্যান্ড করতে হয় এবং কত প্রকারের হেডস্ট্যান্ড করা যায় সেটাই আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর এই হেডস্ট্যান্ডগুলো করলে তোমাদের শরীরটা কি হবে জানেন, একবারে flexibility ভালো থাকবে এবং স্লিম একটা চেহারা পেয়ে যাবেন। আর স্লিম চেহারা কার না ভালো না লাগে, অর্থাৎ সবাইকে স্লিম চেহারা ভালো লাগে, সবাই কিন্তু স্লিম চেহারায় আশা করে এবং সবাই স্লিম চেহারার প্রত্যাশা করে, কিন্তু স্লিম চেহারা কয়জন পায়? তা বন্ধুরা, তোমরা যদি আমার মতো স্লিম থাকতে চাও অবশ্যই এই হেডস্ট্যান্ড জিমটা তোমাদেরকে অবশ্যই করতে হবে। হেডস্ট্যান্ড জিম করার মাধ্যমে তোমাদের চেহারা flexibility ধরে রাখতে পারবে। আর বন্ধুরা, এই জিমটি করার সময় অবশ্যই তোমাকে কি করতে হবে, স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে হবে। যদি তোমরা স্বাভাবিকভাবে নিঃশ্বাস নাও, যদি হার্টে কোনো প্রকার মানে সমস্যা থাকে সেটা কিন্তু একেবারে সমাধান হয়ে যাবে। অনেক সুন্দর একটা জিম, অনেক সুন্দর একটা ব্যায়াম। এই ব্যায়ামটা কিন্তু জিম ক্লাব ছাড়াও তোমরা কিন্তু মাঠে চার পাঁচ থেকে পাঁচ দিন যে যদি ট্রাই করো তাহলে কিন্তু এই জিমটি করতে পারবে। সো বন্ধুরা, আমি কিন্তু এই জিমটি করতে কিন্তু বেশিক্ষণ প্র্যাকটিস করিনি। দেখেন আমার হাতের মার্সেলগুলো কিন্তু অনেক শক্তিশালী হয়ে গেছে। তোমরা যদি এই মার্সেল শক্তিশালী করতে চাও তাহলে এই জিমগুলো আমার জিমের টিউটোরিয়ালগুলো দেখবে এবং এ টু জেড জিমের কোর্সগুলো কমপ্লিট করবে, তাহলে তোমরা এখান থেকে কিছু শিখতে পারবে। তা বন্ধুরা দেখেন, আমি প্রথমে হাত দুইটা দিয়ে নিচ্ছি, তারপরে মাথাটা ত্রিভুজ আকৃতির করে দিলাম, তারপর আস্তে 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 পা দুইটাকে শক্ত করে উপরে উঠার চেষ্টা করব। আবার আস্তে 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 একবার দেখেন আমি পা দুটো একেবারে টনটনে সোজা করে নিয়ে নিয়ে ফেলেছি। তোমরা আমার মতো চেষ্টা করবে, আমার মতো কাজ করবে, তাহলে আর তোমরাও কিন্তু সফলতা পাবে। হয়তো একবারে সফলতা পাবে না, দুইবার তিনবার বা দশবার দশবার সফলতা পাবে, কিন্তু তোমাকে চেষ্টা চালিয়ে যাইতে হবে, তাহলে সফলতা পাবে। চেষ্টা চালিয়ে না গেলে তোমরা কখনো সফলতা পাবে না। আশা করছি যতই চেষ্টা করবে ততই সফলতা পাবে। তা বন্ধুরা, এখন আমি তোমাদেরকে সম্পূর্ণ হেডস্ট্যান্ড দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা জিম। এই জিম কিন্তু সবাই করতে পারে না, যারা অ্যাথলেটিক্স তারাই শুধু এই জিমগুলো করতে পারে। সো বন্ধুরা, আমি আবার তোমাদের কাছে অনুরোধ করি, যদি আমার চ্যানেলটা প্রথম হয়ে থাকেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না দিয়ে থাকেন বা ফেসবুক পেজটাতে ফলো দিয়ে না থাকেন, অবশ্যই ফেসবুক পেজটাতে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন জিমের ভিডিওগুলো দেখতে থাকবেন। আজকে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সকলকে ধন্যবাদ। ওকে।